আমি মাকামে মাহমুদের সিজদায় পড়িয়া কান্না শুরু করব, সবাই বলবে নাফসি নাফসি, কিন্তু ও আয়েশা সেদিন আমি নাফসি বলবো না, সেদিন আমি বলবো উম্মতি উম্মতি। ও আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। আল্লাহ আমার কান্না সহ্য করতে না পেরে ডাক দেয়া বলবে, ও নবী আমার আপনার কান্না সহ্য হয় না, আপনি একটু উঠিয়া যান। নবী এবার ডাক দেয়া বলবে, ও মালিক, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতদেরকে মাফ না করা হবে ততক্ষণ পর্যন্ত সিজদা থেকে আমি নবী উঠব না। আল্লাহু আকবার। এ মুসলমান নবীর আশিকের দল, ওই নবীকে চিনো না রে মুসলমান? বলো কবে নবীকে চিনবা, নবীর আদর্শগুলো মানবা? অথচ সাহাবায়ে কেরামের দিকে তাকাও, জীবন দিয়েছে নবী, একটা আদর্শ জীবন থেকে ছাড়ে নাই রে বাবা। হযরতে বেলালের যদি দিকে তাকাও, বেলাল নবীর জন্য এত প্রেমে পাগল ছিল, এত বেকারার ছিল, যখন থেকে ঈমান আনছে তো মুহাম্মাদের পাগল হয়ে গেছে। কেমন পাগল বেলাল! ইসলাম গ্রহণ করার পর বেলাল এখন আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে। বেঈমান উমাইয়া ইবনে খালফ, কাফের টাটকা বেঈমান, যখন বেলালের জবানে মুহাম্মাদের আল্লাহর জিকির শুনছে, মাথাটা গরম হয়ে গেছে, ডাক দেয়া কয়, ও বেলাল কি বলো এগুলো? খবরদার খবরদার, যা কিছু করো না কেন মুহাম্মাদের আল্লাহর স্মরণ জিকির কখনো করবা না। আজকে যদি আমাদেরকে ভয় দেখায়, খবরদার মসজিদে ঢোকা যাবে না, যাবো নাকি আর? করোনার মধ্যে কি করছিলাম? হায় রে ঈমান। খবরদার মসজিদে যাওয়া যাবে না, গেলে কি হবে জোরে কন? করোনা হবে,
করোনা হবে একখানো।
মরার ভয়, কিছু হবে না, আলহামদুলিল্লাহ। এ নবীর আশিকের দল, কিন্তু দেখো করোনার মধ্যে ভয় যারা করেছে, এসি ঘরের মধ্যে বসে থেকে বড় বড় নেকসার যারা দিয়েছে, আল্লাহ করোনার গজব দ্বারা তাদেরকে আক্রান্ত করেছে, ঠিক না ব্যাটিক জোরে কন? কিন্তু এই বাংলার জমিনের আলেমরা, ইমামরা, মাদ্রাসার ছাত্ররা বারবার করোনার লাশগুলোকে গোসল করিয়েছে, দাফন করিয়েছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটা আলেমও পাওয়া যাবে না যেই আলেম করোনায় আক্রান্ত হয়েছে। হেফাজত করার মালিক জোরে বলেন, আরো জোরে। আল্লাহর নাম বলতে খারাপ লাগে? আরো জোরে বলেন আল্লাহ, আল্লাহ। আল্লাহ বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ, আমাদের রব কে? সুম্মাস্তাকামু, এবং এটার উপরে ইস্তেকামাত থাকে, আল্লাহ তাদের জন্য আসমান থেকে ফেরেশতা পাঠায় দেয়। ফেরেশতা পাঠায়া এবার তাদেরকে ঘোষণা করে দেয়, ওরে যারা বলো তাদের রব একমাত্র আল্লাহ, তোমাদের জন্য ঘোষণা হলো দুনিয়াতে তোমাদের কোনো ভয় নাই, দুনিয়াতে তোমাদের কোনো পেরেশান নাই। তোমাদের জন্য আরেকটা সুসংবাদ হলো, যারা বলবে আমার রব আল্লাহ, তাদের জন্য সুসংবাদ হলো তোমরা জান্নাতের মেহমান। এজন্য আল্লাহর নাম বলতে দ্বিধা করা যাবে না। হযরতে বেলাল যখনই আল্লাহকে স্মরণ করতেন, বেঈমানদের মাথা গরম হয়ে গেল। ডাক দেয়া কয়ে, বেলাল, বারবার কিন্তু বলবো না, বারবার কিন্তু সতর্ক করব না, মোহাম্মদের ধর্ম ছাড়ো, নইলে কিন্তু তোমার উপরে কঠোর পরীক্ষা আসবে। বেলালের ইমানের কেমন পাওয়ার ছিল! বেলালকে যত বাধা দেওয়া হয়, বেলাল তত বেশি আল্লাহকে স্মরণ করে। আল্লাহু আকবার বলেন। শেষ পর্যন্ত বেলালের উপরে এমন নির্যাতন, উমাইয়া ইবনে খালফ বেলালকে মরুভূমির উত্তপ্ত বালির উপরে শোয়াইয়া বড় বড় পাথরগুলি বেলালের বুকের উপর চাপাইয়া দিত আর বলতো, বেলাল, এখনো সময় আছে, মোহাম্মদের ধর্ম ছেড়ে দাও, এখনো সময় আছে হে বেলাল, মোহাম্মদের ধর্ম ছাড়িয়া দাও। কিন্তু বেলালকে উত্তপ্ত মরুভূমির বালির উপরে শোয়াইয়া যতই পাথর দেওয়া হয়, যতই কষ্ট দেওয়া হয়, বেলাল তত বেশি স্মরণ করে কাকে? তত বেশি বলে আল্লাহ।
আল্লাহ আমার রব, আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোন রব নাই। জোরে কোন ঠিক না বেঠিক? এইবার বেলালকে এত নির্যাতন, বেলালের নাকের মধ্যে রশি লাগায়া ছোট ছোট বালকদের হাতে রশিটা দিয়া মরুভূমির উঁচু নিচু রাস্তাগুলোতে বেলালকে টানিয়া হেসড়িয়া এবার কষ্ট দেয় আর বলে, ছাড়ো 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 বেলাল, আল্লাহ রসুলের নাম নইলে যাবে তোমারও গায়ের চা। বেলালকে হুমকি দেয়, কিন্তু বেলালের ইমানের পাওয়ার বেড়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত কোনোভাবেই যখন কাজ হয় না, আবু বকর একদিন ওই কিনারা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। বেলালের কষ্ট দেখে আবু বকর সহ্য করতে পারলেন না। উমাইয়াকে ডাক দেয়া কয়ে, উমাইয়া, তোমাদের ভেতরের একজন গোলাম আমাদের কাছে আছে, তাকে নিয়ে নাও, বেলালকে দিয়ে দাও, নইলে বেলালকে বলো কি পরিমাণ দাম নেবে, সেই পরিমাণ দাম দিয়ে বেলালকে ক্রয় করে বেলালকে আমি মুক্ত করে দিব। নবীর সাহাবা আবু বকর কেমন দয়ালু। আজকে আমরা মুসলমান আরেকজনের কষ্ট দেখলে হাসি, ঠিক না ভাই? ঠিক। কিন্তু সাহাবায়ে কেরাম অন্যের কষ্ট দেখে নিজেও ব্যথিত হয়েছে। এর নাম কি? ভালোবাসা, এর নাম ঈমান। আবু বকর বেলালকে মুক্ত করে দিয়েছে। নবীর মহব্বতে কষ্ট সহ্য করার কারণে আল্লাহ বেলালের দাম এত বৃদ্ধি করে দিয়েছেন। বেলাল যদি আজান না দেয় ততক্ষণ পর্যন্ত ভোর হয় না। বেলালের কত সম্মান! আমার নবী ডাক দেয়া বলেন, এই বেলালের এত দাম, আমি নবী সবার আগে জান্নাতে যাব, কিন্তু বেলাল আমার আগেও জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি জান্নাতের ভিতরে যেই বাহনটার উপরে সাওয়ার হয়ে জান্নাতে প্রবেশ করব, ওই হযরতে বেলালের হাতে ওই বাহনের লাগামটা থাকবে। আমার নবীর জন্য বেলাল এত পাগল। নবী যখন দুনিয়া থেকে বিদায়, চারিদিকে কান্নার রোল পড়ে গেলেন। সাহাবায়ে কেরামের কানে যখন নবীজির বিদায়ের খবর শুনলেন, সবাই কান্নায় ভেঙে পড়লেন। একজন সাহাবা খেজুর গাছে পানি দিতেছে, এমন সময় যখন কানে আসলো নবী নাই, নবী নাই, এমন ভাঙে ভেঙে পড়লো।
এইবার তিনি ডাক দিয়ে কয়, দয়ার মালিক, আমার চক্ষু দুইটা অন্ধ করিয়া দাও, কারণ আমার যেই চক্ষু দুইটা আমি আমার নবীকে দেখার জন্য রিজার্ভ করে রেখেছি, সেই নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি আমার চক্ষু আর রাখতে চাই না। জোরে কোন সুবহানাল্লাহ। এর নবীর আশিকের দল, নবীর বিদায়ের খবর শুনে উমরের মতো সাহাবাও পাগল। সবাই বলে নবী নাই, কিন্তু উমর বিশ্বাস করে না। খোলা তরবারি নিয়ে দাঁড়ায় গেলেন, যে বলবে নবী নাই তার শরীর থেকে কাল্লাটা আলাদা করে দেওয়া হবে। নবীর বিদায়ের খবরটা ওমর কখনোই বিশ্বাস করতে পারে না। এই নবীর আশিকের দল, এই নবীর বিদায়ের পর ওই বেলাল যখন মসজিদের মেম্বারে যাওয়ার পর আজান দেওয়ার প্রস্তুত হতেন, বেলাল আজান দেওয়ার সময় যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই শব্দটা বলতেন বেলাল আর সামনে আগাইতে পারতেন না। বেলালের কণ্ঠ যা যেন স্তব্ধ হয়ে যাইত। বেলাল বলতেন, ও আবু বকর, আমাকে মুক্তি দেন। যেই জায়গায় নবী নাই, যেই জায়গায় বেলালের আজানের পরে নবী যাই নামাজের মুসাল্লায় যাবে না, সেই জায়গায় বেলালের পক্ষে আজান দেওয়া সম্ভব না। জোরে কোন সুবহানাল্লাহ। এই নবীর আশিকের দল, এই হযরতে বেলাল নবীর বিদায়ের পরে আজান থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ছয় মাস কেটে গেল। ছয় মাস পর হযরতে বেলাল আবার মদিনার দিকে আসলেন। সবাই বেলালকে দেখে পাগল হয়ে গেল। হায় হায়, বেলাল আসছে, মনে হয় নবী আসবে। ছোট বাচ্চারাও দেখে আর বলে, ও মা, তাকায় দেখো বেলাল আসছে, মনে হয় নবীও আসবে গো মা। ছোট বড় সবাই আনন্দিত হয়ে গেল। বেলাল যখন আসছে সবাই ডাক দিয়ে কয়, ও বেলাল, এতদিন পর যখন তুমি আসছো বেলাল, আজকে তোমার কণ্ঠের আজানটা একটু আমাদের শোনায়া দাও। তোমার কণ্ঠের আজান শুনিয়া আমরা একটু নবীকে স্মরণ করতে চাই। বেলাল আজান দিতে রাজি হলেন না। আবু বকর, উমর, উসমান বড় বড় সাহাবা বললেন, কিন্তু রাজি না। শেষ পর্যন্ত নবীজির দুইজন নাতি হাসান আর হুসাইন ডাক দেয়া কয়, নবীর পেয়ারা সাহাবা, আপনি একটু আপনার কণ্ঠের আজান দেন, আপনার কণ্ঠের আজানটা শুনে আমরা নানাজিকে একটু স্মরণ করতে চাই। এইবার বেলাল রাজি হয়ে গেলেন, কারণ নবী বলেন হাসান আর হুসাইন এই দুইজন হলো আমার কলিজা। হাসান আর হুসাইনকে যারা কষ্ট দেয় তারা সরাসরি আমি নবীর কলিজায় কষ্ট দেয়। আল্লাহু আকবার। হাসান হুসাইনের কথা এবার বেলাল আজান দিবে, আজান দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু বেলাল আজান যখন শুরু করছে, এবার আজান দিতে গিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর জবান দ্বারা বের হয় না, কারণ বেলালের কণ্ঠটা একেবারে স্তব্ধ হয়ে যায়। কারণ কি? নবীর মহব্বত, নবীর প্রেম, নবীর ভালোবাসা, ঠিক না বেঠিক? জোরে কর। এরে মুসলমান, এই নবীর মহব্বত আজকে কই গেল বলো? নবীর মহব্বত আজকে আমাদের অন্তরে নাই। বেলালের এই ত্যাগের কারণে আল্লাহ এত সম্মানিত করলেন। নবী আমার মিরাজের রজনীতে আসমানে গেলেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে, জান্নাত ভ্রমণ করতেছেন। এমন সময় জান্নাতের মধ্যে খড়মের আওয়াজ হয়, জোরে কোন সুবহানাল্লাহ। নবী ডাক দেয়া কয়, ও জিবরাইল, জান্নাতের মধ্যে এটা কিসের আওয়াজ পাওয়া যায়? ডাক দেয়া কয়, ও নবী, এটা আপনার পেয়ারা সাহাবা হযরতে বেলালের পায়ের আওয়াজ। নবী অবাক হয়ে গেলেন। মিরাজ থেকে ফিরে আসার পর সমস্ত সাহাবায়ে সামনে নিলেন, ডাক দেয়া কয়, এরে বেলাল, তুমি মক্কার জমিনে আর আমি রাত্রে মিরাজের রজনীতে জান্নাত ভ্রমণ করতেছি, অথচ মক্কার জমিনে তুমি থাকার পরেও তোমার পায়ের আওয়াজ কেন জান্নাতের ভিতরে পাওয়া যায়? সুবহানাল্লাহ বলবেন না? বেলাল কোথায়? মক্কায়। পায়ের আওয়াজ কোথায়? জান্নাতে। অবাক হওয়ার বিষয় না? হ্যাঁ, বেলাল ডাক দিয়া কয়, নবী আমার তেমন কোনো আমল নাই, তবে ও মায়ার নবী, যখন থেকে আমি বেলাল ইসলাম গ্রহণ করেছি, নবী তখন থেকে যতবার ওযু করেছি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আমি বেলাল কখনো ছাড়ি নাই। আল্লাহু আকবার। এ নবীর আশিকের দল, বেলাল তাহিয়াতুল ওযুর নামাজ ছাড়ে না, আর আমরা মুসলমান নবীর উম্মত ফরজ নামাজ পড়ি না, ঠিক না ঠিক? জোরে কন। নামাজের কথা বললেই ব্যস্ততা, মাজার ব্যথা, ঠিক না ভাই? ঠিক। কয় নামাজে কেন যাও না? শীত। কেন যায় না? শীত।
এরে মুসলমান, আল্লাহকে যদি পেতে চাও, নবী বলে একটা বান্দা আল্লাহর সবচাইতে কাছাকাছি হয় তার সিজদার মাধ্যমে। কিসের মাধ্যমে? জোরে কও। ওই আল্লাহকে যদি পেতে চাও তাহলে সিজদার বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহর কুদরতি পায়ে সিজদা দাও, শীত দেখে ভয় পেও না। শীতের রজনীতে একটু ওযু করে যদি তুমি কুদরতি পায়ে সিজদা দাও, আল্লাহর কুদরতি অন্তরটা বড় ঠান্ডা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আর আজ আমরা সিজদা দিতে ভুলে গেছি, সিজদার কোনো মূল্য আমাদের কাছে নাই। নবী বলে একটা সিজদার এত দাম, দুনিয়ার সব কিছু যদি এক জায়গায় করো আর আল্লাহর কুদরতি পাই একটা সিজদা যদি এক জায়গায় করো, ওই সিজদার সমান আর কিছুই হতে পারে না। সিজদা দেওয়া যাবে তো ইনশাআল্লাহ।